পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর চালানো অপারেশন সিঁদুরে বড়সড় ধাক্কা খেল পাক সন্ত্রাসবাদীরা। ভারতীয় হামলায় পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের প্রধান মাসুদ আজাহারের পরিবারের 14 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার ভোর রাতের হামলায় এখনও পর্যন্ত 26 জনের মৃত্যু হয়েছে বলে মেনে নিয়েছে পাকিস্তান। তবে নিহতদের প্রত্যেকের পরিচয় এখনও প্রকাশ্যে আনেনি তারা। অপারেশন সিঁদুরে বুধবার ভোর রাতে ক্ষেপণাস্ত্র ছুড়ে পাকিস্তান ও পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরে 9টি জঙ্গি ঘাঁটি ভেঙেছে ভারতীয় সেনাবাহিনী। তার মধ্যে 3টি জঙ্গি ঘাঁটি জৈশ ই মোহাম্মদ পরিচালিত। তারই একটিতে বসবাস করত জৈশ প্রধান মাসুদ আজাহারের পরিবারের সদস্যরা। বুধবার রাতের হামলায় সেখানে মাসুদ আজাহারের পরিবারের 14 জনের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর। ভারতের হানায় গুরুতর আহত হয়েছে মাসুদ আজাহারের ভাইপো রউফ আসগর, যাতে দীর্ঘদিন ধরে খুঁজছিলেন ভারতের গোয়েন্দারা। বুধবার রাতের হামলার পর ভারতের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছে, পাকিস্তানের কোনো সেনা ঘাঁটিতে হামলা চালানো হয়নি। হামলা হয়েছে শুধুমাত্র নির্বাচিত জঙ্গি ঠিকানায়। হামলায় কোনো সাধারণ মানুষের মৃত্যুর কোনো খবর নেই।